এই গরমে আটা দিয়ে হালকা ফুলকা কিছু healthy tiffin recipe বানাতে চাইলে এই recipe টা বানিয়ে দেখো, ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। এটা বানাতে মাত্র কয়েক ফোঁটা তেল লাগবে। এই হেলদি টিফিনটা খেতেও খুব মুখরোচক হবে। তাহলে চলো দেরি না করে ঝটপট করে দেখে নিই recipe টা। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখে নিই ঝটপট করে recipe টা। recipe টা বানানোর জন্য দেখো আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর তার মধ্যে মেজারিং কাপের এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা আর এক কাপ নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি আটা আর ময়দা দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু শুধু আটা দিয়েও বানাতে পারো, কোনো অসুবিধা হবে না। আর আমি নিয়ে নিচ্ছি স্বাদ মতন একটু লবণ। এবার লবণটা দিয়ে ভালোভাবে কিন্তু আটা ও ময়দাটাকে মিশিয়ে নিচ্ছি। আটা ও ময়দার সাথে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আটা ও ময়দার সাথে লবণ মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো দেখো আমি কিন্তু অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু একসঙ্গে অনেকটা জল ঢেলে দেবে না, আস্তে আস্তে জল দিয়ে দিয়ে কিন্তু এই আটাটাকে মেখে নিতে হবে, আটা ও ময়দাটাকে। এবার ভালোভাবে আমি চেপে চেপে একটা ডো তৈরি করে নেব। এখানে কোনো কিছুরই প্রয়োজন পড়বে না, তেল দেওয়ারও প্রয়োজন পড়বে না, শুধু আটাটাই এইভাবে জল দিয়ে মেখে নিতে হবে। যেহেতু আমি এটা একটা healthy tiffin বানাচ্ছি তার জন্য আমি এখানে তেলের ব্যবহারটা করলাম না। তো দেখো ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি, একটু চেপে চেপে ভালোভাবে মেখে নিতে হবে। খুব শক্তও না আবার খুব নরম ডো কিন্তু তৈরি হবে না, মিডিয়াম ঘনত্বের ডোটা তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে কিন্তু মেখে ডোটাকে তৈরি করে নিচ্ছি। তো দেখো ডোটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি একটা পুর তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি, গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। এখানে আমার একটা বড় সাইজের পেঁয়াজ আছে, সেটাকে আমি কুচি কুচি করে নিয়েছি। খুব কুচি কিন্তু করিনি, দেখতেই পাচ্ছ, ঠিক এরকমভাবে কিন্তু কুচি করে নিয়েছি। এরপর ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা কালার চলে এলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। তো দেখো একটু ভাজা ভাজা করে নিচ্ছি, দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা তোমরা নিজেদের মনের মতো দেবে। আমি এখানে একটা কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। আর দেখো এখানে নিয়ে নিচ্ছি গাজর কুচি, অল্প একটু একটা গোটা গাজরকে আমি ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি, সেটাকেও এখানে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজতে ভাজতে এখানে আমি দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণটা দিয়ে দিলে কিন্তু গাজরগুলোও একটু নরম হয়ে যাবে, তার জন্য আমি এখানে লবণটা দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি।
তো একটু সময় নিয়ে এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো এটা ভাজতে ভাজতে আমি এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। এবার হলুদের গুঁড়োটা দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো হলুদের গুঁড়োটাকে আমি মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। এখানে একটা বড় সাইজের ক্যাপসিকামকে আমি ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি, সেটাকে আমি এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে সব রকম ভেজিটেবিল দিয়েও কিন্তু এটা করে নিতে পারো। আমি কিন্তু এই ভেজিটেবিলগুলো দিয়ে এটাকে করে নিচ্ছি। তো ক্যাপসিকাম কুচিটা দেওয়ার পরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে একটু ঢাকা দিয়ে জাস্ট নরম হতে দেবো। মাত্র পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো তার মধ্যেই কিন্তু এগুলো নরম হয়ে গেছে, সমস্ত সবজি কিন্তু নরম হয়ে গেছে, কিন্তু খুব গলেও যায়নি, দেখে বুঝতেই পারছো। তো এরকম নরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলা। এখানে আমি এক চামচ মতন চাট মশলা ব্যবহার করলাম। তোমরা যদি চাও এখানে আমচুর পাউডারটাও দিতে পারো, তাহলে কিন্তু একটু মুখরোচক হবে, তার জন্যই দিয়েছি। এরপর আমি একটু সাইড করে রেখে দিচ্ছি সমস্তটা। তার মধ্যে আমি এখানে দেখো একটা ডিম নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে আমি এখানে দিয়ে দিলাম। এবার ডিমটা ফাটানো অবস্থায় দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা দেওয়ার পরে এবার ভালোভাবে ডিমটাকে আমি ঝুড়ো ঝুড়ো করে নেব। তো দেখো ডিমটাকে একটু ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি, দিয়ে এই ভেজিটেবলগুলোর সাথে কিন্তু মিশিয়ে নেব। ডিমগুলোকে কিন্তু দেখো খুবই কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে ফেলিনি, দেখে বুঝতেই পারছো একটু সামান্য বড় বড় আছে, যাতে মুখে পড়লে কিন্তু ভালো লাগবে। এরপর ভেজিটে ভেজিটেবলের সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সমস্ত ডিমটাকে। দেখো মিশিয়ে নিয়েছি, খানিকক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু এটা মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো ধনেপাতা কুচিটা যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবে, না হলে না দিলেও চলবে। তো দেখো এরপর ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমার পুরটা পুরো রেডি হয়ে যাবে। তো দেখো পুরো আমি কিন্তু ধনেপাতা কুচিটাও মিশিয়ে নিয়েছি, পুরটা আমার রেডি হয়ে গেছে। এটাকে ঠান্ডা করে নিচ্ছি। এরপর এদিকে কিন্তু দেখো যে আটাটা আমি মেখে রেখেছিলাম সেই আটাটা কিন্তু পুরো সেট হয়ে গেছে। এরপর একটু হাতের সাহায্যে আরও একটু আমি মেখে নিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে টিফিনগুলো। তো দেখো হাতের সাহায্যে একটু মেখে নিলাম ভালোভাবে। এরপর কিছু লেচি কেটে নেব। ঠিক রুটির যে সাইজের লেচি হয় সেই সাইজে কিন্তু আমি লেচিগুলোকে কেটে নেব। তো এইভাবেই দেখো সমস্ত লেচি কিন্তু আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এতগুলো আমার হয়েছে দেখে বুঝতেই পারছো। তো এরপর আমি একটা লেচিকে হাতে নিলাম, নিয়ে এইভাবে কিন্তু একটা খোল তৈরি করে নেব। হাতের সাহায্যে এইভাবে দু দু হাতে করে নিয়ে এইভাবে একটা খোল তৈরি করে নিচ্ছি।
তো দেখো খোলটা আমি তৈরি করে নিয়েছি। এরপর পুরটা দেখতেই পাচ্ছ আমার কিন্তু পুরটা ঠান্ডা হয়ে গেছে। পুরটাকে ঠান্ডা করে নিয়েই করে নেবে। এরপর এখান থেকে চামচে করে এক চামচ আমি এখানে তুলে নিলাম, দিয়ে এই খোলটার মধ্যে দিয়ে দিলাম। এরপর চারিপাশ দিয়ে এটাকে বন্ধ করে দেবো। চারিপাশ দিয়ে এইভাবে টেনে টেনে একটা জায়গায় এনে কিন্তু মুখটাকে বন্ধ করে দিতে হবে। খুবই সহজ বানানো, দেখেই বুঝতে পারছো। এইভাবে কিন্তু মুখটাকে পুরো বন্ধ করে দিলাম। দেখো এরপর কিন্তু আমি এটাকে বেলে নেব না, এটাকে হাতের সাহায্যে চেপে চেপে একটু ছড়িয়ে দেবো। বেলার কোনো প্রয়োজন পড়বে না, হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে ছড়িয়ে দেবো। আর অল্প একটু আমি এখানে ময়দা ব্যবহার করলাম যাতে কিন্তু চিপে না লেগে যায়। তো এইভাবে কিন্তু চেপে চেপে একটু একটু ছড়িয়ে নিচ্ছি যাতে সমস্ত কিন্তু পুরটা চারিদিকে ছড়িয়ে যায়। তো একটা আমার রেডি হয়ে গেল, দেখে বুঝতেই পারছো। একটা রেডি করে নিয়েছি, আরও একটা তোমাদেরকে আমি করে দেখাচ্ছি। এইভাবে হাতের সাহায্যে খোল তৈরি করে নেব। তো দেখো একটা বড় খোল তৈরি করে নিয়েছি। এরপর পুরটাকে আমি এখানে দিয়ে দেবো। তো এখান থেকে দেখো চামচ করে একটু পুর তুলে নিচ্ছি। পরিমাণ মতন পুর আমি নিয়ে নিলাম। খুব বেশি পুর দিলে আবার এটা ভালো করে মুখটা বন্ধ করা যাবে না। তো দেখো পুরটাকে দিয়ে একটু চামচের সাহায্যে চেপে দিলাম। এরপর মুখটাকে আমি পুরো টেনে দেখো বন্ধ করে দেবো। এইভাবে নিয়ে এসে চারিদিক দিয়ে নিয়ে এসে এখানটাতে মুখটাকে বন্ধ করে দিতে হবে। আর মুখটা ভালোভাবে বন্ধ করে নিতে হবে, না হলে কিন্তু খুলে যেতে পারে। তো ভালোভাবে আমি চেপে চেপে এইভাবে কিন্তু বন্ধ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর হাতের সাহায্যে চেপে চেপে এটাকে ছড়িয়ে নেব। পুরো পুরটা যেন চারিদিকে ছড়িয়ে যায় সেইভাবে কিন্তু হাতে করে চেপে চেপে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। বেলার প্রয়োজন নেই। আর একটু সামান্য ময়দা ছড়িয়ে নিয়েছি। তো দেখো এটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইভাবে সমস্ত টিফিনগুলোকে আমি তৈরি করে নেব। দেখো সমস্ত টিফিন কিন্তু আমি তৈরি করে নিয়েছি, দেখে বুঝতেই পারছো প্রত্যেকটা কিন্তু পারফেক্ট তৈরি হয়ে গেছে। এরপর আমি চলে এসেছি গ্যাসের মধ্যে। গ্যাসের মধ্যে আমি এখানে একটা তাওয়া চাপিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে কিন্তু আমি কোনো রকম তেল ব্যবহার করিনি প্রথমে। প্রথমে কিন্তু আমি এটা শুকনো অবস্থাতেই কিন্তু একটু সেঁকে নেব। প্রথমে কিন্তু কোনো রকম তেল ব্যবহার করব না। এইভাবে কিন্তু সেঁকে নিলে যে আটার কাঁচা গন্ধটা সেটা কিন্তু লাগবে না, আর এটা একটা হেলদি টিফিনও তৈরি হয়ে যাবে। তো দেখো এইভাবে একটু সেঁকে নিচ্ছি, দুই পাশ ভালোভাবে সেঁকে নিতে হবে। যেভাবে আমরা পরোটা তৈরি করি ঠিক সেইভাবে কিন্তু দুই পাশ ভালোভাবে সেঁকে নেব। তো দেখো উল্টে পাল্টে এগুলোকে সেঁকে নিচ্ছি। তার সাথে সাথে এবার আমি দিয়ে দেবো অল্প একটু, জাস্ট সামান্য অল্প একটু তেল। এই এইটুকু তেলেই কিন্তু আমি আজকে টিফিনগুলো তৈরি করে নেব। দেখতেই পেলে নিশ্চয়ই এক চামচও তেল আমি ব্যবহার করিনি এখানে। এই অল্প তেলেই কিন্তু এই নাস্তাগুলো বা এই টিফিনগুলো তৈরি হয়ে যাবে।
খুবই হেলদি একটা tiffin recipe বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো এবং বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারো, এমনকি বড়োদেরকে বানিয়েও দিতে পারো। খুবই সহজ বানানো আর খুব হেলদি একটা টিফিনের recipe. এই এত গরমে এরকম tiffin recipe কিন্তু খুবই উপকারী হবে। তো দেখো এগুলো চেপে চেপে দিলেই কিন্তু কি সুন্দরভাবে ফুলে উঠবে এবং কোনো রকম কাঁচা ভাব কিন্তু থাকবে না। দেখতেই পাচ্ছ খুব তেল কিন্তু আমি দিইনি, এক চামচ থেকেও কম তেলে কিন্তু আমি এগুলোকে তৈরি করে নিচ্ছি। তো দেখো প্রত্যেকটা কিন্তু লাল লাল করে আমি পুরো তৈরি করে নিয়েছি। প্রত্যেকটা টিফিন আমার রেডি হয়ে গেছে। তো এবার এগুলোকে সমস্ত তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছো। এইভাবে প্রত্যেকটা টিফিন আমি রেডি করে নিয়েছি। চেপে দিলেই কিন্তু এগুলো পুরো ফুলে উঠছে, দেখেই বুঝতে পারছো। আর একটাও পুর বেরিয়ে যায়নি। তো দেখো এইভাবে আমি পুরো সমস্ত টিফিনগুলোকে নামিয়ে নিলাম। তো এরপর আমি পুরো রেডি করে নিয়েছি। একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর এইগুলো খুবই হেলদি একটা tiffin recipe বন্ধুরা, এই গরমে কিন্তু খুবই উপকারী একটা টিফিন। এই টিফিনগুলো আমার রেডি হয়ে গেছে। দেখো প্রত্যেকটা আমি পারফেক্টভাবে কিন্তু একদম রেডি করে নিয়েছি এবং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। তো একটা তোমাদেরকে আমি কেটেও দেখাবো যে কতটা পারফেক্ট হয়েছে এটা। তো দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছো। কোনো রকম তেল কিন্তু একদমই নেই আর ভেতরটাও কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। তো কেমন লাগলো আমার আজকের এই হেলদি recipe টা? তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করো। এই গরমে এরকম একটা recipe অসাধারণ লাগবে আর খুবই উপকারী একটা recipe. যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।